বাংলাদেশে চৌত্রিশ লক্ষ পথ শিশু আছে এবং এটা তারা নিয়েছে গভর্নমেন্টের জন্ম নিবন্ধন দপ্তর থেকে, তার মানে এটা মোটামুটি ঠিক। এই বাচ্চাগুলোর জন্য আমরা কেউ চিন্তা করিনি এত বছর, পঞ্চাশ বছর। কেন চিন্তা করিনি? কারণ এই বাচ্চাগুলো ভোটার না। যারা ভোটার তাদের স্বার্থ আমরা দেখি, যারা মেজরিটি আমার তার স্বার্থ আমি দেখি। আমি তাই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আমি পেলে এরা হইচই করতে পারে, এরা রাস্তা দখল করতে পারে, এই জন্য এদেরকে আমি এদের মানে খুশি রাখার চেষ্টা করি। ইন্ডাস্ট্রির শ্রমিকরা একসঙ্গে হয়ে অনেক কিছু করতে পারে, তাদের খুশি রাখতে চেষ্টা করি। কিন্তু গ্রামের যে শ্রমিক, যে কৃষক, যে কোটি কোটি কৃষক আমার জন্য খাবার তৈরি করছে, এরা তো একত্র হতে পারে না, হলে তার দিন চলবে না, সে কিন্তু সাফার করে। আর এই যে পথ শিশু, এটা আমার কাছে খুবই কষ্ট লেগেছে। এই পাঁচ বছর থেকে পনেরো বছরের বাচ্চা, এরা এদের ভোটার না, এই জন্য এদেরকে আমরা দেখছি না। এখন পাশ্চাত্যের গণতন্ত্রের যারা সকল ধ্বজাধারী তারা বলবে যে এই ডেমোক্রেসিতে তোমাকে বিক্ষোভ করার অধিকার দিতে হবে, প্রসেশন মিছিল করার অধিকার দিতে হবে। অর্থাৎ ধরে নিচ্ছে যারা নেতৃত্বে আছে তারা ভুল করবে, সেই ভুলগুলো সংশোধন কথাই হবে না, ওই স্লোগান দিয়ে করতে হবে। এখন এই পাঁচ থেকে পনেরো বছর বাচ্চাদের ট্রেড ইউনিয়ন তারা করতে পারবে? তারা কি জানে তার অধিকারটা কি? তার মানে আমি যেটা বলি যে সক্রেটিস, প্ল্যাটো ভুল করেছিলেন, আমি কিন্তু এখন ওইখানে চলে যাচ্ছি। তারা গ্রিক ডেমোক্রেসি যেটা কনসেপ্টটা দিয়েছেন, সেই কনসেপ্টটা ছিল ওই রাজতন্ত্র থেকে তারা সরতে পারেননি। তারা কি করেছেন, মানুষের ভোট নিয়ে কয়েকজনের হাতে তুলে দিচ্ছেন। তার মানে আমাদের যে কোটি কোটি মানুষের যে ক্ষমতা পাওয়ার, সেই ক্ষমতাটাকে কেড়ে নিয়ে কয়েকজনকে দেওয়া হলো। আগে রাজা একাই ডিক্লেয়ার করে ক্ষমতাটা নিতেন, এখন আমরা সবাই তোমার আমার কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি যেমন নেওয়া হয় সেভাবে নিয়ে নিচ্ছি। তার মানে এটা খুব একটা খুব সূক্ষ্মভাবে আমার তোমার ক্ষমতাটা নিয়ে যাওয়া হচ্ছে এবং আলটিমেটলি চলে গেল সেই রাজতন্ত্রেই। কিন্তু এটা রাজতন্ত্রের থেকেও খারাপ, কারণ রাজতন্ত্রতে এক রাজা থাকে, তার ছেলে পেলে থাকে, আর এখানে তো প্রত্যেক কয়েক বছর পর পর নতুন রাজা হয়, তাদের কয়েকশো সাগরেদ থাকে, আবার গ্রামে গ্রামে ইলেকশন হয়, তাদের ক্যাডার থাকতে হবে, তা তাদেরও তো তারা প্রিন্স সবাই, অতএব তারা সবাই অত্যাচার করবে, কারণ তাদের তো চলতে হবে।
হ্যাঁ।
তখন সবার কাছে তারা কেড়ে করে নিয়ে খাবে, একটা সুন্দর মেয়ে দেখলে তাকে রেপ করবে। আমরা এখানে কিছু করতে পারছি না। অতএব আমাদের সব কিছুর জন্য ওটা দরকার। এখন আমাদের তরুণদের জন্য যেহেতু এই পার্টিকুলার জিনিসটা আমার খুব কষ্ট লাগে, এই ছোট বাচ্চাদেরকে আমি এই জিনিস শোনাচ্ছি, কিন্তু এটা আমাদের ভাবতে হবে।
হুম, হুম। হুম।
কারণ আজকে আমাদের মেন্টাল একটা বললাম একটা চারদিকে একটা কাভার পড়ে গেছে, ওই সেই রাজার মতো আমাদের শেখানো হচ্ছে যে এইটাই গণতন্ত্র, এই নির্বাচন, এটাই আসল। আমি কি নির্বাচনের জন্য আমার মূল লক্ষ্য কি নির্বাচন, নাকি মূল লক্ষ্য এই দেশের মানুষের জীবনটা সুন্দর করা, সহমর্মিতা, সহ এই স্বার্থত্যাগ?
সেটাই হওয়া উচিত।
তাহলে আমি কোথায় চলে যাচ্ছি? আমার মূল লক্ষ্যটাকে বাদ দিয়ে মাঝামাঝি একটা লক্ষ্য স্থির করেছি, সেই লক্ষ্যের কারণে আমি কিন্তু মূল যারা তাদেরকে ক্ষতি করছি। নাহলে আজকে চৌত্রিশ লক্ষ পথ শিশু এই দেশে, এই বাংলাদেশে তেপ্পান্ন বছর পর আমরা স্বাধীন হয়েছি উনিশশো একাত্তরে, তেপ্পান্ন বছর চৌত্রিশ লক্ষ পথ শিশু কীভাবে তৈরি হয়? হিন্দুদের সংখ্যা একাত্তরে যা ছিল, এর মধ্যে অনেক রকম সরকার এসছে, নিজেদের অসাম্প্রদায়িক বলেছে, কিন্তু হিন্দুদের সংখ্যা কমছেই। কারণ এই মেজরিটি, এখানে মেজরিটির অধিকার হচ্ছে এখানে মূল। অতএব আমাদের প্রত্যেকটা জিনিস নিয়ে ভাবতে হবে।